এসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
লক্ষ্মীকান্ত মহাশয় জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
চলো।
সামনেই বিধানসভা ভোট, তার আগে আইএসএফ এর তরফ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে এবং সামনে বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে আপনাকে দায়িত্ব দিল, কি বলবেন?
আজকে আপনারা নিশ্চয়ই জানেন, গত ছাব্বিশ তারিখে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান এবং আমাদের দল থেকে টোটালি পর্যবেক্ষকদের একাশিটা সিটে পর্যবেক্ষক ঘোষণা করলেন। সেই অনুযায়ী আমাকে দায়িত্ব দিয়েছেন জঙ্গলমহলের শালবনী এবং চন্দ্রকোনা টাউনে। এবং আপনারা নিশ্চয়ই জানেন, ছাব্বিশ তারিখে ঘোষণা হওয়ার সাথে সাথেই আমি জঙ্গলমহলে গিয়েছিলাম। জঙ্গলমহলের মানুষ খুব আনন্দে এবং স্বতঃস্ফূর্তভাবে কাজ করার যে মানসিকতা, সেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের যে মনোবল, সেই মনোবলটার জন্যে আমি তাদের কাছে ছুটে গিয়েছিলাম। খুব ভালো সাড়া পেয়েছি, সাধারণ মানুষেরও সাড়া পেয়েছি। এবং সেখানেই যখন গেছি তখন সেখানকার সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষরা আশা, দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা ছিল যে নওশাদ সিদ্দিকীর দল কবে এদিকে আমরা আমাদের কথা বলবার বলার জন্যে এই দিকে সংগঠন তৈরি করবে, এবং সেই কারণে ওখানকার মানুষ মানে উজ্জীবিতভাবে আমাদেরকে সম্বর্ধনা দিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। তারপরে আজকে আমি ফিরেছি, ফিরেই আমাদের যে হুগলি জেলার আমাদের সহকর্মী যারা হরিপাল ব্লকের, সেই হরিপাল ব্লকের পক্ষ থেকে তাদের সময় দিতে পারেনি, তারা কিন্তু আজকে আমার বাড়িতে তারা খবর পাওয়ার সাথে সাথেই তারা চলে এসেছে আমাকে সম্বর্ধনা দিতে। খুব ভালো লাগছে। এবং আমাদের কর্মীরা যে আমাদের যে কাজ করার জন্যে তারা তৈরি আছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি।
বিধানসভা ভোটে জঙ্গলমহল হচ্ছে একটা অন্যতম গুরুত্বের কাছে আশ্বাস বলে পাচ্ছেন।
আমরা দায়িত্ব দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে, যেভাবে দায়িত্ব দিয়েছে, আমার কাজ হচ্ছে সেখান থেকে যাতে আগামী বিধানসভাতে আমরা বিধায়ক বিধায়ক আমরা ওখান থেকে বার করে নিয়ে আসতে পারি, এই লড়াইটা কিন্তু আমাদেরকে দিতে হবে। সেই প্রস্তুতি আমরা অলরেডি শুরু করে দিয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী নয়ই আগস্ট থেকে বিশ্ব আদিবাসী দিবস এবং পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আমাদের টোটালি যতগুলো বিধানসভা ঘোষণা হয়েছে এবং রাজ্যব্যাপী আমাদের অধিকার যাত্রার ডাক দিয়েছেন আমাদের রাজ্য কমিটির তরফ থেকে। এবং আমাদের প্রথম যদি নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস আমরা শালবনী বিধানসভায় আমরা করছি গোয়ালতোড়ে, আমরা সেদিনে সেদিন থেকেই আমরা কাজ শুরু করে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত হাসদা, আমি রাজ্য কমিটির সহ সম্পাদক।
আহ, আপনাকে আহ, বারবার দেখা গেছে হরিপালে, আপনাকে আহ, লড়াকু হিসেবে দেখা গেছে, কিন্তু হরিপাল একটা এমন জায়গা, সেই জায়গা তো এখনো পর্যন্ত নাম আহ, আলো ঘোষণা হয়নি। সেই জায়গায় আপনি আহ, জঙ্গলমহল এবং তার সাথে শালবনীতে দায়িত্ব পেয়েছেন, হরিপালের কি হবে?
আজকে আপনারা নিশ্চয়ই জানেন, আমি আমাকে রাজ্য কমিটির সহ সম্পাদক করেছে, তার সাথে সাথে হুগলি জেলার আমি সভাপতি। এবং আমাদের হুগলি জেলায় প্রথম পেজে আমরা, আপনারা জানেন যে ধনেখালি, তারকেশ্বর, পুরশুড়া এবং খানাকুলের পর্যবেক্ষকের নাম ঘোষণা করেছে, সেটা প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে আমাদের অনেক বাকি আছে, আমরা দ্বিতীয় পর্যায়ে খুব তাড়াতাড়ি ঘোষণা করবেন। যেমন আমাদের হরিপাল আছে, তার সাথে সাথে জাঙ্গিপাড়া আছে, চণ্ডীতলা আছে, এইগুলো দ্বিতীয় পেজে ঘোষণা করবেন। এবং আমাদের কর্মীরা তৈরি আছেন আগামীতে দু হাজার ছাব্বিশে লড়াই দেওয়ার জন্য।
দাদাকে তো ফুল দিয়ে সম্বর্ধনা দিলেন, কি এ বিষয়টা কি আছে?
আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যে থেকে নাম ঘোষণা করেছে সমস্ত ব্যক্তিদের, সেই থেকে আমরা লক্ষ্মীকান্ত হাঁসদা মহাশয়কে পাইনি পাশে, উনি জঙ্গলমহলে চলে গিয়েছিল, সেই জন্য আজকে পেয়েছি ওনাকে। সেই জন্য আমরা হরিপাল ব্লক থেকে সমস্ত ব্যক্তি এসে ওনাকে সম্বোধনা জানালাম। লক্ষ্মীকান্ত হাঁসদা মহাশয়ের কাছে আমরা আবেদন করছি যে ভাইজানের কাছে আপনি বলুন যাতে আমাদের হরিপালের অবজারভার আমরা কবে পাবো, তাকে নিয়ে কাজ করতে চাই আমরা। কেননা সবাই দেখছি রাস্তায় নেমেছে কাজের জন্য, সবাই কাজ করছে, আমরাও করতে চাই, ভাইজানের আদেশ অনুযায়ী কাজ করব। আর আমাদের হরিপাল ব্লকে আমরা চাই খুব শিগগিরই আমাদের ঘোষণা হোক নাম, তাকে নিয়ে আমরা কাজ করব। আর এই সব ভাইয়েরা আছে সব হরিপাল হরিপাল ব্লকের সবাই যে যার এলাকায় খুব ভালো প্রভাব ফেলেছে, বাট আমিও রয়েছি, লক্ষ্মী হাঁসদা মহাশয় রয়েছে।
আপনার নাম জিজ্ঞেস।
আমার নাম শেখ রিয়াজউদ্দিন, হরিপাল ব্লক।